জানু, একটা জলের বোতল কিনে দাও না, গলা শুকিয়ে গেছে।
বিরিয়ানি খাবে?
বিরিয়ানি, উহ, জিভে জল চলে এলো, চলো যাই।
জল এসেছে, ওটা খেয়ে গলা ভিজিয়ে নে, ফালতু ফালতু পয়সা খরচা করে কোনো লাভ নেই।
কি রে, দিন দিন মোটা হয়ে যাচ্ছিস, কাহিনী কি?
আর বলিস না রে, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে।
বুঝলাম না, ফ্রিজ খারাপ হওয়ার সাথে মোটা হওয়ার সম্পর্ক কি?
আরে বোকা, সব খাবার তো আমার খাইতে হয়।
ও আচ্ছা।
কি গো, এটা দেখো।
ওয়াও, দারুণ, এক নম্বর। কে গো মেয়েটা?
আমি ড্রেসটা দেখাচ্ছিলাম।
এই, একটা কথা বলবো?
হ্যাঁ, বলো না।
তোমার আর আমার মধ্যে বুদ্ধি সব থেকে কার বেশি?
এটা কোনো কথা হলো? অবশ্যই তোমার।
যা, তাও কথাটা তুমি মানলে অবশেষে।
না মানার কি আছে? আমার যদি বুদ্ধি থাকতো তাহলে কি তোমার বিয়ে করতাম আমি?
আমার গরম খুন্তিটা কই গেছে ওর আজকে?
এই, কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা।
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই, কি বললা তুমি?
ধুর ব্যাং, ভাল লাগে না। পুলিশে গাড়িটা ধরে 600 টাকা ফাইন নিয়ে নিল।
এ মা, কেন? তোমার কাছে তো লাইসেন্স ছিল, দেখাওনি?
লাইসেন্সের ছবিটা দেখেছো? আধার কার্ডের ছবির থেকেও খারাপ। ওই ছবিটা দেখালে আমার পেস্টিস থাকতো।
আরে হ্যাঁ হ্যাঁ, পার্টিতে যাবো যাবো। এই বলছি যে আজকে আমাদের বন্ধুরা মিলে সবাই পার্টি রাখছে, আমি যাই?
যাও।
আর আমার কিন্তু আসতে রাত হবে, নাও আসতে পারি, কোনো সমস্যা নেই তো?
না।
আর বলছি তোমার জন্য অনলাইন খাবার অর্ডার করে দিই রাতের জন্য?
লাগবে না।
এই বলছি আমার হবে না রে আজকে পার্টিতে, তোরা কর।